ঠিক আমাদেরকে এগাতে হবে। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের বিভাজন এবং বিভিন্ন ধরনের ষড়যন্ত্র এবং চক্রান্ত হচ্ছে। এখন আমাদের আর বিভাজনে নিজেদের মধ্যে ব্যস্ত রাখলে চলবে না। এখন আমাদের জাতীয় ঐক্যের সময়। আমরা আশা রাখছি সকল ছাত্র সংগঠন, ছাত্র শিবির, ছাত্র দল, ছাত্র শক্তি সহ সকল ছাত্র সংগঠন, বিএনপি, জামাত সহ সকল রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধভাবে বাংলাদেশে জুলাইয়ের শহীদদের আকাঙ্ক্ষার আলোকে একটি ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আমরা আমাদের ঐক্যবদ্ধ লড়াই চালিয়ে যাব। সেটাই আজকের শহীদ মানসুরের বার্ষিকীতে আমাদের নতুন ভাবে শপথ নেওয়ার জন্য এটা আমাদের যথোপযুক্ত সময়। আমরা সে যাত্রায় সকল আমরা অংশীজনরা ঐক্যবদ্ধভাবে আমাদের এই বাংলাদেশ ইনসাফ কায়েমের জন্য আমরা আমাদের লড়াই চালিয়ে যাবো ইনশাল্লাহ। সে উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা কৃতজ্ঞতা নিবেদন করছি আমাদের আজকের আয়োজনের সম্মানিত প্রধান অতিথি আবু সাদিক কায়েম ভাইয়ের প্রতি উপস্থিত হয়ে আমাদের আজকের প্রোগ্রামকে প্রাণবন্ত করার জন্য, এবং আমরা ভবিষ্যতেও আমাদের যে কোনো প্রোগ্রামে ভাইয়ের সফর আমরা আশা রাখছি। প্রিয় উপস্থিতিবৃন্দ, দুই হাজার তেরো সালের উনত্রিশ ডিসেম্বর মার্চ ফর ডেমোক্রেসিতে শহীদ মানসুর আহমেদের আজকের বারোতম শাহাদাত বার্ষিকীতে এই পর্যায়ে কথা নিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি শাহাদাত বরণকালীন ঢাকা মহানগর উত্তরের সম্মানিত সভাপতি, সাবেক সভাপতি আহমদ সালমান। এই পর্যায়ে কথা নিয়ে আসছেন আহমদ সালমান।
বিসমিল্লাহির রহমানির রহিম।